আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটি ভাবির বাসায় দাওয়াত ছিল, তো ভাবি চিতই পিঠা বানিয়ে আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। কাঁঠাল এনেছে, তারপর চিতই পিঠা বানিয়েছে, তো আমরা বসে খাওয়া দাওয়া করছি। তো আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে হচ্ছে ভাবি, ভাবি পর্দা করে তো তাই বোরকা পরে আছে। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর ভাবিকে thank you দিয়ে ছোট করব না। তো ভাবি আজকে দেশের একটা পিঠা খাওয়ালো। এখানে আসার পরে তো দুই তিনবার মনে হয় চিতই পিঠা কিনে খেয়েছি, আরেকদিন ভাবির বাসায় খেয়েছি চিতই পিঠা। তো আজকে আবার চিতই পিঠা বানিয়েছে, কাঁঠাল এনেছে, তারপর গরুর মাংস, শাক, সবজি, মাছ এগুলো ভাবি রান্না করেছে। তো আমরা খাওয়া দাওয়া করছি, রাত্রে খাওয়া দাওয়া করছি ভাবির বাসায়। তো ভাবির হাতে রান্না অনেক স্বাদ, অনেক ভালো লেগেছে। পিঠাগুলো অনেক সফট ছিল। তো ভাবি অনেক রকমের পিঠাই তৈরি করতে পারে, কিন্তু চিতই পিঠাটা দুই দিন খেয়েছি ভাবির হাতে, অনেক ভালো লেগেছে। তো মানুষ মাত্রাই ভুল, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা খাচ্ছি কিন্তু আপনাদেরকে তো আর খাওয়াতে পারছি না। তো ভাবি আবার তরকারি এনে দিয়েছে, আবার এই যে মাছের তরকারিটা। তো আমরা আবার ভাতও দিয়েছে, আমরা ভাত খাইনি, শুধু পিঠাই খেয়েছি। তারপর যাওয়ার পর অনেক নাস্তা দিয়েছে। আমি প্রায় সময় ভাবির বাসায় যাওয়া পরে, কারণ ভালো লাগে ভাবির সাথে কথা বলতে, আমার অনেক ভালো লাগে, অনেক মিশুক অমায়িক ভাবি। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।